আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছে। তো এতদিন আপনাদেরকে দেখাইছি মেলায় কি কি আয়োজন হতে পারে, কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো বাউফল পল্লী মেলায় কি কি রয়েছে, সেগুলো আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সবাই আমার সাথে থাকুন, let's go.
বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রথমে প্রবেশ পথটি কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, উপরের লাইটগুলো ঝকমক ঝকমক করতেছে।
দর্শক, এটা হচ্ছে গেট, এখানে লেখা আছে পল্লী মেলা দু হাজার পঁচিশ আয়োজনে বাউফল প্রেস ক্লাব। তো ওই পাশে হচ্ছে, এই দেখে যান, এটা হচ্ছে মহিলা কাউন্টার, প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা, আর পুরুষের কাউন্টার হচ্ছে ওই পাশে। এটা হচ্ছে পুরুষ কাউন্টার, প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা, এটা পুরুষের জন্য, আর ওইটা হচ্ছে মহিলাদের জন্য, যে কোনো গ্যাদারিং না হয় সেজন্য দুইটা ভাগ করে দেওয়া হয়েছে। তো এখান থেকে টিকিট নিয়ে আপনারা এখান দিয়ে প্রবেশ করবেন। এই হচ্ছে কি। আর এখানে এদের কি ব্যাট পেয়ে যে প্রকাশে না যেতে পারে, ঠিক আছে, যে কেউ কোনো দুর্নীতি না করতে পারে।
এর ভেতরে সৌন্দর্যটা দেখার জন্য আমি এর ভেতরে প্রবেশ করব, আর সেজন্য পকেট থেকে বিশ টাকা বের করেছি। এখন পুরুষ টিকিট কাউন্টারের কাছে যাব আর ওখান থেকে একটি টিকিট আমি সংগ্রহ করব, সেটার মাধ্যমে আমি এর ভেতরে প্রবেশ করব। আর আমি আপনাদেরকে সবকিছু দেখাবো ভিডিওর মাধ্যমে, সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু টিকিট কিনে নিয়েছি, টিকিটটি আমার হাতে। এখন আমাকে কি ঠেকায়, এই ভেতরে প্রবেশ করলাম, কিন্তু এখন সবকিছু দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। ও মাই গড, এর ভেতরে এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আমি কি সত্যিই দেখতেছি নাকি আমি বাহিরের কোনো রাষ্ট্রে চলে আসছি? বন্ধুরা আমি কিন্তু মজা করছি না, খুব সুন্দর করে কিন্তু এর ভেতরেরটা সাজিয়েছেন এবং সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আমার সাথে বন্ধু সাফিন রয়েছে, ওর মাধ্যমে এই ভিডিওটি করা। ওকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি করে দেওয়ার জন্য। তো প্রথমেই চলে আসলাম সুন্দরী আপুদের জন্য যেসব জিনিস দরকার সেসব জিনিসের দোকানে। তো এখানে সুন্দরী আপু সহ এবং ছোট ছোট বেবিদের অনেক জিনিসপত্র রয়েছে। এ হচ্ছে ওদের সাজুগুজু করার জিনিসপত্র। তো এগুলো তাড়াতাড়ি নিতে চাইলে আপনারা চলে আসবেন এই পল্লী মেলায়। শুধু সাজুগুজু করার জিনিসপত্র দেখলেই তো আর হবে না, পাশে রয়েছে অলংকার। এগুলো যদিও ডায়মন্ডের, তারপরেও এখানে নিয়ে আসা হয়েছে বাউফল পল্লী মেলা বলে কথা, তাই না? তো পাশাপাশি রয়েছে খেলনা দোকান, প্লাস্টিকের খেলনা, গাড়ি, রোবট, পুতুল, বেলুনের মতো জিনিস, এগুলো দিয়ে দোকানটি ভরপুর। তো আপুদের জন্য আরেকটি জিনিস রয়েছে, সেটি হচ্ছে খুব সুন্দর সুন্দর পার্স রয়েছে এখানে।
আপনারা চাইলে এই পার্সের ভিতর মোবাইল, তারপর হচ্ছে টাকা পয়সা এগুলো রাখতে পারবেন শিশুদের নাগালে বাইরে রাখার জন্য। এবার আরেকটি দোকানে চলে আসি। এখানে রয়েছে কাঠের হামানদিস্তা ও মশলা বাটার দোকান। দোকানে শুধু কাঠের হামানদিস্তা আর ডেকি সাজানো আছে, আরো অনেক কিছু রয়েছে কাঠের তৈরি, যেগুলো খুবই প্রয়োজনীয় আমাদের গ্রাম অঞ্চলে। তারপর চাইলে এগুলো শহর অঞ্চলের মানুষও ব্যবহার করতে পারে। যেদিকেই যাই সেদিকেই ভালো লাগে, বেশিরভাগ ঘুরতেই ভালো লাগতেছে আমার। তো এবার চলে আসলাম কোট প্যান্ট এবং ব্লেজারের দোকানে। এখানে দেখতেই পাচ্ছেন পুরো দোকান ভর্তি কিন্তু কোট প্যান্ট এবং ব্লেজার রয়েছে। তো এগুলো আপনাদের পছন্দ মতো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে প্রত্যেকটা পোশাক ভিন্ন ভিন্ন কালারের রয়েছে। আপনারা এখানে আসলে দেখতেই পারবেন এখানে ভিউটা অসাধারণ। এই ঝর্ণাটা, তারপর হচ্ছে পিছনে যে টাওয়ারটা রয়েছে, রঙিন টাওয়ারটা। তো এখানে যা রয়েছে সবগুলো হচ্ছে আপুদের সাজুগুজু করার জিনিসপত্র। মেলায় এসে ঘোরাঘুরি করবেন, কিছু না খেলে কি হয়, এই জন্য ঢাকাইয়া চাইনিজ রয়েছে এখানে। এরপর চলে আসলাম চরকি খাসে। দেখুন এটা খুব সুন্দরভাবে ঘুরতেছে, আর এর লাইটিংটাও কিন্তু খুব কড়া ছিল। এরপর দেখতে পেলাম একটি মোটর সাইকেল রাইড। এই রাইডটি কিন্তু বাচ্চারা অবশ্যই পছন্দ করবে, আর ওদেরকে যদি এখানে বসাতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। দেখতে পাচ্ছেন আরেকটি রাইড কিন্তু এখানে রয়েছে। তো এবার চলে আসলাম এখানে মূল আকর্ষণ হচ্ছে এই নৌকার রাইডটি, কারণ এই নৌকার রাইডটি কিন্তু সকলেই পছন্দ। এখানে ফ্যামিলিগতভাবে ওঠা যায় এখানে, এই জন্যই এটা বেশি পছন্দের। এই যে দোলনাটা দুলতেছে এটার নাম হচ্ছে পঙ্খিরাজ দোলনা। তো এখানে উঠলে সবাইকে দোলাইতেই থাকে, আর এটাকেই সবাই অনেক আনন্দের সাথে উপভোগ করে, যার কারণে এখানে বেশি মানুষ আসে। এখানে আসলে এই টেডি বিয়ারের নাচটা উপভোগ করা যায়, যদিও এটা একটা মানুষ করতেছে, তারপর এটাও একটা ভালো লাগা। এই হচ্ছে ভূতের বাড়ি, এটার পিছনে একটি হলের মতো রয়েছে। তো আপনারা চাইলে ভূতের মুভি এখান থেকেই দেখতে পারেন, খুব ভয়ঙ্কর রকমের নাকি দেখা যায়। তো একটি রাইড দেখতে পাচ্ছেন, এটাও বাচ্চাদের জন্য। দেখতেই পাচ্ছেন অনেকের ছেলে মেয়ে এখানে উঠিয়ে দেওয়া হয়েছে এবং তাদের গার্জিয়ান পাশেই দাঁড়িয়ে আছে। তো এরপর চলে আসলাম পাঞ্চিং মেশিনে। তা আমি একটা পাঞ্চ করলাম, বেশি করতে পারিনি কারণ এটাই হচ্ছে আমার প্রথমবার, যার কারণে কম হয়েছে। তো দ্বিতীয়টি করছে আমার বন্ধু সাফিন, তো ও আমার থেকে একটু বেশি করছে, সাতশো সাতত্রিশের মতো করছে।
এরপর চলে আসলাম স্মোক বিস্কুটের কাছে। তো এখানে এটাও আমার প্রথমবারের মতো স্মোক বিস্কুটটি আমি খেয়ে দেখলাম, এটা স্বাদটি আসলে কেমন। তো এইটা নিলাম, আর এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর এটা দেখলাম এর রেজাল্টটা কেমন আপনারাই দেখেন। সত্যি অসাধারণ। এটা ছিল খুব ঠান্ডা আর নাক মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে। আপনারা মেলায় আসলে এইটা একবার ট্রাই করবেন। এগুলো সাধারণত ঢাকা শহর অঞ্চলে দেখা যায়, কিন্তু গ্রামে খুব কম। আর আমাদের বাউফলে এই প্রথম মনে হয় আসছে। দর্শক দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ড্রাগন রাইড। এই রাইডটিতে বাচ্চাদের অবশ্যই চড়াবেন, তাতে কিন্তু বাচ্চারা অনেক খুশি হবে। দর্শক এখানকার এই জায়গাটার যে ভিউ, এটা দেখলে যে কারোই মন ভালো হয়ে যাবে। লাল রঙের বড় বড় লাইট দিয়ে সাজানো, উপরে ছাতার মতো গোল ছাদ, পুরোটা দ্রুত ঘুরছে আর উপরে নিচে উঠানামা করছে, তাই আলোর লাইনগুলো ঘুরে ঘুরে অসাধারণ একটি আলোর ফোয়ারা তৈরি করছে। রাতের আকাশে দেখতে একদম জাদুকরি লাগে। সামনে একটা ঝর্ণা ফোয়ারা চলছে, পানির সাথে রঙিন লাইট পড়ছে। পিছনের টাওয়ারটাও কিন্তু অসাধারণ, দেখতেই পাচ্ছেন। এখানে অনেকগুলো ফুল রয়েছে, একটি ফুল হাতে নিলাম, ভাবলাম এখানে কাউকে গিফট করব, কিন্তু সেরকম কোনো মানুষই পেলাম না।